স্বপ্নের উড়া। bikash ছিল একটি স্বপ্নদর্শন ছেলে, উঁচু আকাশ ও উড়ানের প্রতি অসীম আকর্ষণ। আঠারো বছর বয়সে পড়াশোনা শেষে বিমান চালনায় কেরিয়ার করার সিদ্ধান্ত নেয় সে। তার স্বপ্ন ছিল মানুষের জন্য কিছু বিশেষ করা, আবিষ্কার করা, উপরে পাখির মতো উড়ে যাওয়া। অবশেষে তাকে একটি আন্তর্জাতিক ট্রেনিং প্রোগ্রামে সুযোগ দেওয়া হয়। bikash জানে এই বিমানই হয়তো তার জীবনে আরও উজ্জ্বল আলো নিয়ে আসবে। সে দেশ বিদেশে উড়ে মেয়াদ শেষে আবারও নতুন স্বপ্ন সাজায়। কিন্তু ভাগ্য অন্যরকম মোড় নিল। প্রশিক্ষণকালে একটি বিশেষ পাইলট প্রশিক্ষণ ফ্লাইটে bikash ও তার প্রশিক্ষক একজনে ছিলেন। সে দেশ বিদেশে উড়ে মেয়াদ শেষে আবারও নতুন স্বপ্ন সাজায়। কিন্তু ভাগ্য অন্যরকম মোড় নিল। একদিন হঠাৎই বিমান চালানোর সময় একটি চরম যান্ত্রিক সমস্যা দেখা দেয়। bikash এর প্রশিক্ষক দ্রুত bikash কে নির্দেশ দেন বিমানের নিয়ন্ত্রণ সামনের বিস্ফোরণ থেকে বিরত থাকার চেষ্টা করতে, কিন্তু ভাগ্যক্রমে বিমানের ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হয়ে গিয়ে তা নিয়ন্ত্রণ হারায়। বিমানের গতি bikash সামলাতে চেয়েও ব্যর্থ হতো। সে নিজেকে দেখেছিল শূন্যে ভাসছে, নিশ্চিন্ত নয়। কেননা বিমানটি নিচে আসছে, ঝড় তুলছে। তার চোখে স্পষ্ট ছিল অচিন জায়গা, দূরত্ব এবং একটি অজানা নিরাপত্তা কেন্দ্র। তারপর যে দৃশ্যটা আসলে সবচেয়ে ভয়ঙ্কর, বিমানটি ধাক্কা খায় অপরিচিত কোনো জায়গায়, এমন কোথাও মানুষ বা বসতবাড়ি না হলেও এনে দেয় একটি বড় ধাক্কা। bikash যখন ঘোরে ভাসতে ভাসতে হুঁশ ফিরল, সে বুঝল নির্জনে পড়ে আছে, চারপাশে শুধু ধুলো, ধ্বংসস্তূপ আর বিষণ্নতা। তার শরীর অকল্পনীয়ভাবে অচল হয়েছে, চিৎকার, কান্না অথবা কেউ তাকে খুঁজে পায়নি। সময় যেন বেঁকে গিয়েছিল, ঘুরপাক খাচ্ছিল। তখন জানা যায় যে বিমানটি ছিল প্রশিক্ষণ বিমান, সেটা কোন ছোট্ট বেসে ভেঙে পড়ে। bikash মনে মনে বলল, হয়তো শেষ। একদিন bikash এর বাড়িতে একটা ফোন আসে। অচেনা কণ্ঠে বলল, আপনার ছেলে আছে। bikash এর মা বাবা অবিশ্বাসে কান চাপড়ে বললেন, সে তো তিন বছর ধরে নিখোঁজ। কিন্তু কি বিস্ময়, bikash পুরোপুরি সুস্থ হয়ে এক আত্মীয় অথবা উদ্ধারকারী খুঁজে পেয়েছেন তাকে, আল্লাহর ভয়াবহ অনুগ্রহে। bikash যখন ফিরে এল, বাসার দরজায় হাতের কাঁপানি আছড়ে পড়ল। মা কাঁদল, বাবা নাড়ি ধরে চিৎকার করল। প্রতিবেশীরা ভিড় পেল। কালো অবসা গাঢ় রাতের পর bikash যেন সূর্যের প্রথম আলো বয়ে আনল। লত bikash ফিরে আসার পাশে ছিল বিপদে একজন সাধারণ মানুষ।
আত্মার অবাক করা ইচ্ছা, যিনি তাকে উদ্ধার করেছিল, সম্ভবত একজন দানবাকৃতির প্যাট্রোল টিম বা বৃদ্ধ অরণ্য রক্ষাকারী। bikash স্মৃতি হারিয়েছিল, যাত্রাপথ, নাম, পরিচয় সবই কোথায় কিছু অস্পষ্ট। সে প্রথমে নিজেকে ভুল বুঝেছে, কারো জন্য ভয় হয়েছে। তবে কয়েক ধাপে নিজের নাম, বয়স, বাড়ি, স্কুল মনে পান। তার পরিবারকে ফিরিয়ে দিতে চাওয়া মাথার যতটা চেষ্টা। মনে পড়ে ঘরে প্রবেশে দেখল তার ছবি, বই, পুরনো লাগেজ সবই একই জায়গায়। কিন্তু সে নিজে যেন হারিয়েছিল। ঠোঁট নড়ে, মধ্যে মধ্যে স্বপ্নে দেখত সেই বিমান, সেই শূন্য উড়ান, সেই বিস্ফোরণ, সেই নিঃশ্বাসহীন নিস্তব্ধ। বাড়ি ফেরার প্রথম দিন bikash শুধু বসে থাকল। তার মা এসে বলল, শুধু তুমি ফিরে এসেছ, আর কিছু চাই না। bikash শুধু বিস্ময় করল, টেবিলে একটি পুরনো পেন, রেকর্ডিং ডায়েরি পেয়েছে, যেখানে সে তার স্বপ্ন লিখেছিল, আমি ভালো পাইলট হব, আকাশ জয় করব। সে আজ সেই স্মৃতি উহু করল। তিন বছর পর ফিরে আসার সেই বেদনা, সেই নিঃশব্দতা, সেই ফাঁদ আজ রঙিন আলোয় পরিণত হল। সে আবার পছন্দ করল নতুন করে পড়াশোনা, বিমান প্রকৌশলে ডিগ্রি, সাহায্য করা মানুষকে, flight নিরাপত্তা নিয়ে কাজ করা। কিছু সময় পাঠে সে স্মৃতির ব্লকের লুকিয়ে রাখা টুকরোগুলো সজায়, ওই সেই মুহূর্তটা যে বিমানটি ছিল প্রশিক্ষণ flight. তার স্বপ্ন শুধু নিজে flight উড্ডয়ন না, বরঞ্চ ফ্লাইটের নিরাপত্তা, যান্ত্রিক সুরক্ষা, জীবনের মূল্যায়ন, তাদের ওপর কাজ করা। বাড়ি ফিরে বিকাশে বন্ধু হয় স্কুলের প্রিয় শিক্ষক, একজন পাইলট, দুইজন স্থানীয় সাংবাদিক। তারা সবাই তার গল্প জানতে চায়, কি হয়েছে, কতক্ষণ নিখোঁজ, কেমন খুঁজে পাওয়া গেল। bikash তখন বলতে চায়, আমার হারিয়ে যাওয়া জীবন আজ ফিরে জীবন আজ ফিরে এসেছে, আমাকে সময় দিয়েছে, আমাকে দ্বিতীয়বার বাঁচতে শিখিয়েছে। শেষ পর্যায়ে bikash নতুন করে নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ করে। সে সিদ্ধান্ত নিল, বিমান দুর্ঘটনা কমিয়ে আনার জন্য স্কিম প্রণয়ন করবে, বিমানের যান্ত্রিক সমস্যা নির্ণয় নিয়ে গবেষণা করবে, পাশাপাশি তার নিজের পরিবারের গর্ব হারিয়ে না যাওয়ায় কৃতজ্ঞ থাকবে। তিনি তাঁর ডায়েরিতে লিখলেন, যদি আকাশে ভুতুড়ে আতঙ্ক থাকে, তাও আমি ফেরে একবার দেখেছি মানুষের হাড়ের মতো ক্ষুদ্র হওয়া এবং তবুও প্রাণসঞ্চার ঘটানো আমাদের ধৈর্য। এই গল্পটা বিকাশের, যে স্বপ্নে উঠতে চেয়েছিল, এক বিমান দুর্ঘটনায় হারিয়ে গেল, কিন্তু তিন বছর পর অদ্ভুতভাবে ফিরে এল। স্মৃতি হারিয়ে গেলেও ফিরে আসা সেই মানুষ একটি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে জীবনকে আলোকিত করল। দুর্ঘটনা তাকে ভেঙে ফেলেনি, বরং তাকে প্রজন্মের জন্য কাজ করার উদ্দেশ্য দিল। উল্লেখ্য, এই পুরো গল্পটি সম্পূর্ণ কল্পনামূলক, এর কোনো বাস্তব তথ্য, সংবাদ বা ঘটনার সঙ্গে সাদৃশ্য নেই।
আমার নিজস্ব সৃষ্টি যা আপনার চাওয়া অনুযায়ী তৈরি করা হয়েছে। আশা করি গল্পটি আপনার ভালো লেগেছে।